বর্তমানে আমি অবস্থান করছি গ্রিক সাইপ্রাসে। গ্রিক সাইপ্রাসে আসার পরে শুনেছিলাম যে গ্রিক সাইপ্রাসে হচ্ছে প্রচণ্ড পরিমাণে যখন সামার আসে তাপদাহের জন্য দাবানলের সৃষ্টি হয়, পাথরের সাথে পাথরের ঘর্ষণ লেগে অনেক গাছপালা আগুন ধরে একদম পুরো বন উজাড় হয়ে যায়, পুড়ে ছারখার হয়ে যায়। তো সেটারই প্রমাণ গত দুদিন ধরে আমাদের লিমাসলের গ্রামাঞ্চলে হিউজ পরিমাণে দাবানলের সৃষ্টি হয়ে অনেক গাছপালা পুড়ে ছারখার হয়ে গিয়েছে, অনেক ঘরবাড়ি পুড়ে ছারখার হয়ে গিয়েছে। আসলে এই বিষয়গুলো অনেক কষ্টদায়ক, কারণ একটা বনে, একটা ফরেস্টে আপনার ইকোসিস্টেম থাকে অনেক প্রাণীর, ওকে, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। এগুলো ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আসলে আমাদের পরিবেশও বিপর্যয়ের হয়ে যায়। এবং কি এই যে তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এগুলো আসলে না মানুষের অতিরিক্ত লোভের কারণেই বৃদ্ধি পাচ্ছে। কেন জানেন? অনেকেই জানেন ডিফরেস্টেশনের কথা। এত পরিমাণে বিভিন্ন বন থেকে গাছ কাটা হয় এবং কি গত একদিন আগে, গতকালকে আমি আমার একটা কাস্টমারের সাথে কথা বলার সময়, আমার রেস্টুরেন্টে কাস্টমারের সাথে কথা বলার সময় সে নিজেও উপলব্ধি করেছে এবং সে নিজেও জানে যে মানুষের এত পরিমাণে লোভ, যার কারণে তারা হচ্ছে ডিফরেস্টেশন করে গাছপালা কেটে ফেলার কারণে এত তাপমাত্রা বৃদ্ধি পায়, ঠিক আছে? যার ফলে এই যে বিভিন্ন বন জঙ্গলে এগুলোতে হচ্ছে আগুন ধরা শুরু করে। তো এগুলো আসলে অনেক কষ্টদায়ক। তো যাই হোক, আমাদের লিমাসলের জন্য সবাই দোয়া করবেন যাতে খুব সহজেই এটা নিয়ন্ত্রণে আনা যায়। চেষ্টা করছে অলমোস্ট, কিন্তু এত পরিমাণে গরম বেড়েছে, এত পরিমাণে গরম বেড়েছে বলার বাইরে, একদমই শেষ, কাজ একদমই করা যায় না, খুবই কষ্ট হচ্ছে কাজ করতে। তার মধ্যে আমাদের রেস্টুরেন্টে হচ্ছে এয়ার কন্ডিশন নেই এখন, সামনে রেনোভেশন চলবে, নেক্সট ইয়ার হয়তো বা সব কিছু ঠিকঠাক হবে, কিন্তু আসলে প্রচণ্ড পরিমাণে গরম, আমি সহ্য করতে পারছি না আসলে এত গরম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।